Hello everyone, this is Oishrat Jahan. Welcome back to my Facebook page. Guys, দেখেন আমি নতুন ব্যাগ।
কি নতুন ব্যাগ নিছো দেখে কি ব্যাগ দেখাইতে হবে?
হ্যাঁ অবশ্যই, আমার এত পছন্দের একটা ব্যাগ, অনেক সুন্দর, একটু স্টাইল করে দেখাও।
ও thank.
আমরা কোথায় যাচ্ছি আজকে একটু বলো? সেলুনে যাচ্ছি।
সেলুনে যাচ্ছি।
Go to salon, hair hair ঠিক করতে। তো গাইজ, যেহেতু বাইরে অনেক কাজ করি, হেয়ার অনেক অনেক বেশি রাফ হয়ে গেছিলো, আর এটা তো আমার ফেভারিট সেলুন, এখানে না আসলেই না। কি করতেছো সানজিদা?
ওয়েট করতেছি, রুমি খালামণি মাত্র গেল, এখন আমাদেরটা কখন সেইটার ওয়েট করতেছি।
একটু পরেই আমাদেরটা, বি রেডি। অ্যান্ড গাইজ, যারা আমাদেরকে ফলো করো, I think তারা সবাই জানো হেয়ার নিয়ে আমরা খুবই সেন্সিটিভ, কারণ আমাদের অনেক হেয়ার ফল হয় বা আমাদের চুল একটু পাতলা। যাই হোক, আগে যা করার করছি তাই এখন তো কেয়ার করতেই হবে, বাট যত যাই হোক এখন তো হেয়ারে কেয়ার করতেই হবে। তাই আর দেরি না করে চলে আসলাম আমাদের সবার ফেভারিট সেলুন স্টাইল ক্রিয়েটিভ। যেহেতু আমরা আমাদের চুল নিয়ে অনেক বেশি সেন্সিটিভ, তাই আমরা অনেক জেনে শুনে বুঝে স্টাইল ক্রিয়েটিভ সেলুনটাকে চুজ করেছি আমাদের জন্য। শুধু আমি না, অন্তরা প্রধান, আমরা সবাই কিন্তু হেয়ারের জন্য তাদের এখান থেকেই সার্ভিস নেই। তোমরা জাস্ট বিফোর আফটার দেখলে অবাক হয়ে যাবা। অ্যান্ড আমি এবং সানজিদা সার্ভিস নিচ্ছি হচ্ছে হেয়ার বুস্ট, অ্যান্ড রুমি আপু নিচ্ছে হেয়ার স্পা এবং ফেসিয়াল। তো গাইজ, আমার হেয়ার অয়েল দেওয়া, মাসাজ ডান, সানজিদারও ডান। এখন হচ্ছে আমরা ওয়েট করতেছি হেয়ার ওয়াশের জন্য, রাইট?
এই ওয়েটিং জিনিসটা খুব।
আমার অলমোস্ট শেষ, আমার একটু পরে ওয়াশে নিয়ে যাবে, বাট ওর মাত্র শেষ হলো, সো ও ওর অনেক সময় ওয়েট করতে হবে।
তোমার ওয়াশের পরে আমার।
তো যাই হোক, তাদের সেলুনে যতটা প্রশংসা করবো ততটা কম পড়ে যাবে, কারণ তাদের সার্ভিস প্লাস তাদের বিহেভিয়ার এত ভালো, তাদের স্টাফগুলো খুবই ভালো, লাইক মনে হয় না বাহিরের মানুষ, লাইক এতটা বেশি ভালো। তো যাই হোক, দেখতে দেখতে আমার হেয়ারটাও ওয়াশ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার হেয়ার একটা প্যাক লাগাই দিবে। যাই হোক, সামনেই যেহেতু ঈদ, তাই আমি তোমাদের সবাইকে সাজেস্ট করবো এখনও ঘরে বসে না থেকে তাড়াতাড়ি করে চলে যাও স্টাইল ক্রিয়েটিভ সেলুনে। তারা শুধু হেয়ারের সার্ভিস দেয় না, তারা সব রকমের সার্ভিস দিয়ে থাকে। বাট আমি যেহেতু ছোট, তাই আমি পার্লারে আমার ফেসের কোনো কিছুই করাই না, অনলি হেয়ারই। অ্যান্ড গাইজ, বিশ্বাস করবো না, বাট প্রমিস, আমি এখন পর্যন্ত লাইফে একবারও মেনিকিউর পেডিকিউর করি নাই, বাট ভেরি সুন করার ইচ্ছা আছে। তো গাইজ, আমাদের খাবার চলে আসছে এবং সানজিদাও চলে আসছে তার হেয়ার বুস্টার দিয়ে। সো এখন আমরা ওয়েট করব এবং খাবো। ওকে,
বাই the way শোনো, আমার কিন্তু চেঞ্জ ছিল, ভাবছিলাম যে ইয়া করবো কি হেয়ার স্পা নিব নর্মালি সেম
হেয়ার স্পা, কিন্তু আমরা দুইজনই হেয়ার কি বলে এটা, বুস্ট, হেয়ার বুস্ট নিচ্ছি, কারণ এটা হচ্ছে তাদের নতুন বের হয়েছে অ্যান্ড অনেক ভালো।
বুস্টার।
সো let's see.
হ্যাঁ, আমিও ভাবলাম যে না এটাই ট্রাই করি, বেটার হবে।
হ্যাঁ ওকে, ফাইনাল রেজাল্টটা দেখাবো, সো দেখতে থাকেন ব্লগটা।
স্টেট
তো গাইজ, এখন হচ্ছে আমরা কফি খাচ্ছি এবং রুমি আপুও চলে আসছে, আপুও খাওয়া দাওয়া করতেছে।
আমারটা শেষ।
সো কফি খাওয়া শেষ হলো হচ্ছে আমার হেয়ার ওয়াশ হবে, দেন সানজিদার, অ্যান্ড then আমরা চলে যাব।
দেন না দেন না, তোমার আগে আমার, কারণ আমার কফি খাওয়া আগে শেষ।
হুম, তো আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমার হেয়ার ওয়াশ হবে। তো তোমরা যারা ভাবতেছো ঈদে কোন সেলুনে যাবা, তাদের সবাইকে আমি সাজেস্ট করবো স্টাইল ক্রিয়েটিভ সেলুনে, এবং তাড়াতাড়ি কিন্তু বুক করে দিবা গাইজ, কারণ ঈদে কিন্তু তাদের অনেক অনেক রাশ থাকে। আমি তো অলরেডি আমার বুক করে দিয়েছি, শুধু আমার না, আমার ফুল ফ্যামিলি নিয়ে যাবো। ওইটা তোমরা হয়তো বা আমার ইউটিউব ব্লগে দেখতে পারবা। তো তাদের পেজে ঈদ উপলক্ষে অফার আছে, তো তোমরা যারা যারা জানো না এখনই যাও, তাদেরকে নক দাও এবং জানো কি কি অফার আছে। তো এখানে আমি হচ্ছে লিপ টিন্ট দিচ্ছিলাম, আমার অনেক ফেভারিট একটা টিন্ট। আমার কাছে টিন্টের মধ্যে অনেক কালেকশনই আছে, বাট এটা হচ্ছে আমার অলওয়েজ ফেভারিট বেনি টিন্ট। কি আর করবো, হেয়ার ওয়াশের পর সবাই অনেক বিজি হয়ে গিয়েছিল, তাই টাইম পাস করতেছিলাম লিপ গ্লস এবং লিপ টিন্ট দিয়ে। এই তো হচ্ছে আমি। তারপর হচ্ছে আমার হেয়ারটা ড্রাই করা শুরু হয়। অ্যান্ড আমি তোমাদেরকে এটাই বলবো যে হেয়ার অনেক সেন্সিটিভ একটা জিনিস, হেয়ার নিয়ে হেলামি করো না। একটু কস্টলি বেশি হইলেও, একটু দূরে হলেও একটা ভালো জায়গা থেকেই করানো উচিত এবং জেনে শুনে নেওয়া উচিত। আমাদের ট্রাস্টেড প্লেস হচ্ছে স্টাইল ক্রিয়েটিভ সেলুন, এবং অলওয়েজ তোমরা আমাদেরকে এখানেই দেখতে পারবা। অ্যান্ড অলমোস্ট এখানে আমার হয়ে গেছে, আমি হচ্ছে ফার্স্ট, আমার পরে হচ্ছে রুমি আপু। অ্যান্ড এই যে গাইজ দেখো ফাইনাল রেজাল্ট, লাইক এতটা বেশি সুন্দর সফট হয়ে যায় hair. Not only this day, মানে যতদিন আপনার হেয়ারটা ড্যামেজ না হয় ততদিন পর্যন্ত এরকমই থাকে। লাইক হেয়ার বুস্ট, এটা হচ্ছে আপনার হেয়ারকে ঘন করবে, সিল্কি করবে, শাইনি করবে, মানে হেয়ার অয়েল দিলে যেটা হয় আর কি। তো অবশ্যই স্টাইল ক্রিয়েটিভ সেলুনে ভিজিট করতে ভুলবেন না। অ্যান্ড এই যে দেখেন রুমি আপু, রুমি আপু তো এত হ্যাপি ছিল মানে বলার বাহিরে, ওর সার্ভিস নিয়েও খুবই হ্যাপি। ও হচ্ছে গোল্ডেন ফেসিয়াল না জানি কি একটা প্যাক নিয়েছে টোটাল একটা। জানতে হইলে অবশ্যই স্টাইল ক্রিয়েটিভ সেলুনে ভিজিট করো।